আমি এস এম ফরহাদ হোসাইন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কবি জসীমউদ্দীন হলের দু হাজার ষোলো সতেরো সেশন ফার্সি ভাষা ও সাহিত্য বিভাগের একজন শিক্ষার্থী। তো আজকে এই video টা করার একটা উদ্দেশ্য বা কয়েকটা উদ্দেশ্য, সেটা হচ্ছে বেশ কিছু গণমাধ্যম এবং ব্যক্তিগতভাবে অনেকে আমাকে ফোন এবং বিভিন্ন ফেসবুকে মেনশন দিচ্ছেন যে ছাত্র শিবিরের এস এম ফরহাদ এবং আমার সংশ্লিষ্টতা এবং আমরা এক ব্যক্তি কিনা এটা জানার জন্য। ব্যাপারটা নিয়ে সম্প্রতি হচ্ছে কিছু মিসকনসেপশন সৃষ্টি হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ মূলধারার কিছু গণমাধ্যমেও। তো ব্যাপারটা আমি বোধ করি যে আমার কিছু কি ব্যাপারটা ক্লিয়ার করা উচিত, তো সেক্ষেত্রে video টা করা। তো যদিও আমি দু হাজার চব্বিশ সালের বাইশে সেপ্টেম্বরের ব্যাপারে আমার ফেসবুক পোস্টে আমি ব্যাপারটা কনফিউশনটা ক্লিয়ার করি, তো তারপরেও ব্যাপারটা যেহেতু এমনটা হচ্ছে তো video টা করছি। সেটা হচ্ছে ছাত্র শিবিরের এস এম ফরহাদ এবং আমি ব্যক্তি এক নয়। আমার বাসা সাতক্ষীরা, ওর বাসা চট্টগ্রাম। আমি দু হাজার ষোলো সতেরো সেশনের ছাত্র, ও দু হাজার সতেরো আঠারো সেশনের, এবং আমার বিভাগ তো ফার্সি ভাষা ও সাহিত্য, এবং ওর হচ্ছে সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের ছাত্র সে। তো ও আমার জুনিয়র এবং হলের। তো ব্যাপারটা হচ্ছে অনেকে ব্যাপারটা গুলিয়ে ফেলছেন, কিন্তু আমরা এক ব্যক্তি নয়। আর সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ছাত্রলীগের যে প্যাডটা আর কি ঘুরছে, যে সহসভাপতি, সেটা ছাত্র শিবিরের ফরহাদের নয়, ওটা আমার। এবং অনেকেই জানতে চেয়েছেন যে আমার ছাত্রলীগ সংশ্লিষ্টতা এবং দু হাজার চব্বিশের যে গণ অভ্যুত্থানের আমার ব্যাপারটা আপনারা জানতে চেয়েছেন। সেটা হচ্ছে আমি দু হাজার চব্বিশের যে জুলাই মাসে যে আমাদের গণ অভ্যুত্থান হয়েছে, সেখানে দু হাজার চব্বিশের যে চোদ্দোই জুলাই, সেখানে আমরা ছাত্রলীগের যারা ছিলাম প্যারে, তারপরেও আমরা বিদ্রোহী হয়ে এবং একযোগে পদত্যাগ করে চোদ্দো তারিখ আমরা হচ্ছে আন্দোলন করি। সেখানে আমরা তুমি কে আমি কে রাজাকার রাজাকার বলে ক্যাম্পাস প্রদক্ষিণ করি এবং রাজু ভাস্কর্যে আমাদের এটার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই তৎকালীন প্রধানমন্ত্রীকে। তো আমি ওই দিন রাতে রাত তিনটার সময় আর কি হলে ফিরি। পরবর্তীতে তো আপনারা জানেনই যে চোদ্দো পনেরো ষোলো সতেরো ক্যাম্পাসে কি অবস্থা সৃষ্টি হয়েছিল ছাত্রলীগ এবং বহিরাগত সন্ত্রাসীদের দ্বারা। তো সতেরো তারিখের পর ঢাকার বিভিন্ন জায়গায় থেকে আমি আন্দোলনে অংশগ্রহণ করি। তো ব্যাপারটা হচ্ছে ছাত্রলীগের সাথে সংশ্লিষ্টতা বা ছাত্রলীগের সহসভাপতির যে ব্যাপারটা, সেটা হচ্ছে আমার সঙ্গে, কিন্তু এস এম ফরহাদের সঙ্গে নয়, সেটা আগেই বলেছি। তো ডাকসুকে কেন্দ্র করে একটা রিট হয়েছে ফরহাদের বিরুদ্ধে, সেটা হতে পারে, যে কোনো মানুষ সেটা করতেই পারে, প্রার্থী করতেই পারে, কিন্তু ব্যক্তি আমার সঙ্গে তার মিশিয়ে ফেলা কিংবা তার সঙ্গে অন্যকে মিশিয়ে ফেলে কিছু করা, এটা মনে হয় সুখকর কিছু নয়। তো এই জন্যই আর কি video টা করছি যে আমি ব্যক্তি ফরহাদ আর ওই ব্যক্তি ফরহাদ এক নয়, এটাই হচ্ছে মেইন কথা। তো প্রত্যাশা থাকবে যে যে কোনো বিষয়ের সুষ্ঠু এবং সুন্দর সমাধান হোক।
আমার কবি জসীমউদ্দীন হলের যিনি আছেন আমাদের ভিপি প্রার্থী আবিদ ভাই, উনি আমাদেরই হলের ভাই, আমাদের ইমিডিয়েট সিনিয়র ভাই, উনি সহ এস এম ফরহাদ আমার জুনিয়র। তো সবার জন্যই শুভকামনা থাকবে। সাদিক আমার কাছের বন্ধু, সবার জন্যই শুভকামনা থাকবে যে ছাত্ররা যাকে সত্য এবং ন্যায়ের পক্ষে মনে করবেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব ছাত্ররা তাদের হাতেই আর কি অর্পণ করবেন। তো ডাকসুর জন্য শুভকামনা। আর এই সব বিষয়গুলোকে কেন্দ্র করে ডাকসুকে যে বন্ধ করার যে একটা ব্যাপার অপ অপচেষ্টা আমরা দেখতে পাচ্ছি, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র এবং বাংলাদেশের একজন সচেতন নাগরিক হিসেবে অবশ্যই প্রত্যাশা করব যে ডাকসু কিংবা ছাত্র সংসদগুলো অবশ্যই কোনোভাবেই বন্ধ করা উচিত হবে না। তো সবার জন্যই শুভকামনা। আর যে মিসকনসেপশনটা সবার মাঝেই ছিল যে আমি ফরহাদ এবং ওই ফরহাদ এক কিনা, তো ন, আমি হচ্ছে এস এম ফরহাদ হোসাইন, সে এস এম ফরহাদ। তো সবার জন্যই শুভকামনা থাকবেন থাকবে, দোয়া রাখবেন সবাই। আসসালামু আলাইকুম।
মুরব্বী মুরব্বী আমার আওয়াজটা হয় না, যদিও আমার এলাকার বড় ভাই নাগাইশ দরবার শরীফের পীর মুস্তাক ফয়েজি ভাই খুবই ভালো মানুষ, একটা মসজিদের কাজ করতেছে, দোয়া করেন। যাই হোক, আলোচনার বিষয়টা অন্য জায়গায়। দীর্ঘ পনেরো থেকে ষোলো বছর একটা গোল্ডেন পিরিয়ড অতিক্রম করেছে জাতীয় পার্টির। তো আওয়ামী লীগ সরকারের পতনের পর প্রথম দিকে যতটা ভয়ে তটস্থ ছিল জাতীয় পার্টি, বাট সময়ের ব্যবধানে ঠিক এক বছর পর জুলাই আন্দোলনের প্রধান যারা সুপ্রিম হিরো আছে তাদেরকেই কিন্তু ঠ্যাং ঠুং ভাইঙ্গা ফেলবে যদি অফিসে হাত দেয়, এরকম চ্যালেঞ্জ নিয়ে আজকে জাতীয় পার্টি দাঁড়িয়ে আছে। বাট এই মুহূর্তে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার ইস্যু হিসাবে আলোচনা কিন্তু চারদিকে চলছে। গতকালকে সর্বদলীয় একটা বৈঠক হয়েছে, এমনকি ওই বৈঠকের আগে পরে ডক্টর ইউনূস যখন শুনছেন যে প্রধান বিরোধী শক্তি হিসাবে জাতীয় পার্টিকে ফেরানোর পরিকল্পনা চলছে, তিনি নাকি আশ্চর্য হয়েছেন। তো এর মাঝখানে যেটা আশঙ্কা যে এই মুহূর্তে জাতীয় পার্টি নিষিদ্ধ হতে পারে, এই পরিস্থিতিতে জাতীয় পার্টির যারা বড় নেতা আছেন লাইক জি এম কাদের অথবা আরো যারা আছেন শামীম পাটোয়ারি, তারা মনে করছেন যে জাতীয় পার্টিকে রক্ষার দায়িত্ব বিএনপির। মানে কথাটা শুনতে আসলে অনেকটা হাস্যকর লাগে যে একটা রাজনৈতিক দলকে কি আসলে আরেকটা রাজনৈতিক দল মানে কি বলা হয় যে সেভ সেভ করবে নাকি না আসলে তার সাপোর্টাররা বা রাষ্ট্রের সিস্টেম তাকে সেভ করবে। এর মাঝখানে আবার এটা নিয়ে বিএনপি আবার পাল্টা কাউন্টার করছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব যিনি আছেন রুহুল কবির রিজভী সাহেব, তিনি বলছেন শেখ হাসিনার ফেসিবাদ প্রতিষ্ঠায় সব ধরনের সাহায্য সহযোগিতা করেছে জাতীয় পার্টি। যারা ফ্যাসিবাদকে সহায়তা করেছে তাদের প্রটেকশন দেওয়ার কাজ বিএনপির নয়। তিনি বলছেন বিগত দিনে জাতীয় পার্টির অবস্থান এবং কর্মকাণ্ডে প্রমাণ হয় এটি ভারতের কোনো রাজনৈতিক দল নাকি বাংলাদেশের রাজনৈতিক দল। এই কথাটা শতভাগ যৌক্তিক, কেননা জি এম কাদের সাহেব এই নির্বাচনের আগেও ভারতে গিয়ে বিজেপির সাথে একটা বৈঠক করে আসলেন। আমি ভিডিওটা করছিলাম, আপনাদের খেয়াল থাকার কথা।
আসার পরে আমাদের দেশের সাংবাদিকরা প্রশ্ন করলো যে আপনি ভারতে কেন গেলেন, বিজেপি আপনাকে কেন খবর দিয়ে নিয়ে গেল, <clears throat> সেখানে কি আলোচনা হলো? তো তিনি মুখের মধ্যে কুলু পাটলেন, তিনি বললেন যে যদি ভারত অনুমতি দেয় তাহলে তিনি জানাবেন। তো তখনই আমি জিজ্ঞেস করেছিলাম আপনি কি ভারতের রাজনীতি করেন নাকি বাংলাদেশের রাজনীতি করেন? যেহেতু বাংলাদেশে করেন, আপনার বাংলাদেশের মানুষের কাছে আপনার জবাবদিহিতা। এর আগে মরহুম এরশাদ সাহেবও ক্ষমতায় থাকাকালীন বা শেষ যে নির্বাচনগুলো, এগুলোতেও ভারত, সুজাতা সিং বিভিন্ন সময় তারা এখানে ইন্টারাপ্ট করেছে, যে কোনো টেকনিক <coughs> তাদেরকে নির্বাচনে নিয়েছে। আর সেই থেকে জাতীয় পার্টির কিন্তু একটা ট্যাগ আছে যেটাকে আসলে বাংলাদেশের দল নাকি ভারতের দল, সেই কথাটাই আজকে রিজভী সাহেব বলছেন। তিনি বলছেন জাতীয় পার্টি হচ্ছে সেই দল যারা বিএনপির ইলিয়াস আলী সহ অনেক নেতাকর্মী গুম এবং নির্যাতনের দলের সহযোগী, আর ফেসিবাদের সাথে জড়িত সবার বিচার করতে হবে। তো আপনার শামীম, এই দলটির যিনি মহাসচিব আছেন শামীম হায়দার পাটোয়ারি, তিনি আপনার বলেছেন যে আপনার জাতীয় পার্টিকে রক্ষার দায়িত্ব হচ্ছে বিএনপির। তার এই কথায় বিএনপির তেলে বেগুনে জ্বলে উঠেছে এবং এটা নিয়ে সার্বিকভাবে বিএনপির যারা নেতাকর্মীরা আছেন বিভিন্নভাবে তারা কিন্তু প্রটেস্ট করেছে যে বিএনপির কি এটা দায় পড়ছে জাতীয় পার্টিকে সেভ করা। এখন জাতীয় পার্টি রাইট now কেন এত আলোচনায়? সবসময় মাইট্টা সাপের মতো থাকা একটা দল হঠাৎ করে ফানক সাপ হয়ে যাচ্ছে। ওই যে সবার একটা চিন্তা যে আওয়ামী লীগ যদি পুনর মানে ব্যাক করে, রিব্যাক করে, দেন তাদের ওয়েটা কি? ওয়েটা হচ্ছে জাতীয় পার্টি। এই জায়গা থেকে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য এনসিপি, জামাত ইসলাম মোটামুটি একজোট, প্লাস আরো যারা আছেন মোটামুটি একজোট। বিএনপি সরাসরি জাতীয় পার্টিকে নিষিদ্ধের কথা না বললেও বা টেকনিক্যালি জাতীয় পার্টির বিচার হওয়া উচিত এটা তারা মনে করে। ইভেন বিএনপি এখন হয়তো এতটা হার্ড লাইনে যাচ্ছে না, কজ তারা অনেক ধরনের চিন্তা করে যে সবগুলা দল নিষিদ্ধ টিষিদ্ধ হয়ে গেলে পরে তারা আবার কোন বাটে পড়ে, কাদের সাথে নির্বাচন হবে, এরকম সব আও অনেক জায়গায়।